আমরা যে স্বপ্ন দেখে রাজপথে নেমেছিলাম, আমরা চেয়েছিলাম বাংলাদেশ পরিবর্তন হবে, আমরা মনে করেছিলাম আগামী নেতৃত্ব এমন নেতৃত্ব তৈরি হবে যেই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ পরিবর্তন হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি আমরা যে কাঙ্ক্ষিত নেতৃত্ব, কাঙ্ক্ষিত বাংলাদেশের জন্য স্বপ্ন দেখেছিলাম, বরঞ্চ জুলাই বিপ্লবকে ধারণ না করে একটি বৃহৎ গোষ্ঠী তারা জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান নিয়ে জুলাই বিপ্লবকে ধামাচাপা দিয়ে বাংলাদেশকে নতুন ন্যারেটিভে নিয়ে যেতে চায়। কিন্তু আমরা মনে করি যে পতিত খুনি হাসিনার পতন হয়েছিল কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পালস বুঝতে না পারা। কেউ যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বাংলাদেশের ছাত্র সমাজের এই পালস না বুঝতে পারে, আমি মনে করি যে অনেকেই অনেক স্বপ্ন দেখবে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। এজন্য আমি দেশবাসীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে এবং ছাত্র সমাজকে উদারত আহ্বান রাখতে চাই। আমরা জুলাই বিপ্লবের পক্ষে কথা বলতে চাই যতক্ষণ পর্যন্ত আমরা জুলাইয়ের এই শহীদদের সাথীরা বেঁচে আছি। আমরা জুলাই শহীদদের পক্ষে কথা বলতে চাই যতক্ষণ পর্যন্ত আমাদের জুলাই শহীদদের মায়েরা আমাদের জন্য দোয়া করে। আমরা জুলাই শহীদদের পক্ষেই কথা বলতে চাই যতদিন পর্যন্ত তারা যার জন্য শহীদ হয়েছে সেই বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে না পারি। আমরা মনে করি যে এই দেশের যে বড় বড় ক্যাম্পাসগুলো, এই ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের উপর যে আস্থা, যে বিশ্বাস, যে ভরসা রেখেছে, আমার মনে হয় এই ভরসা কেবলমাত্র ব্যক্তি হিসেবে কারো উপর রাখেনি, বরঞ্চ এই আস্থা, ভরসা এবং ভালোবাসা দেখিয়েছে ইসলামী ছাত্র শিবিরকে। ইসলামী ছাত্র শিবির দীর্ঘ সময় নির্যাতন, নিষ্পেষণ, দীর্ঘ সময় বঞ্চিত, কারাগারের প্রকোষ্ঠে আবদ্ধ থেকে ছাত্র শিবিরের উপর যে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে, এর ফলস্বরূপ এদেশের ছাত্র জনতা জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দেখেছে যে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে যে ধরনের কথা বলা হয়েছে, ইসলামী ছাত্র শিবির বরং তার সাথে সম্পৃক্ত নয়, ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদের মাঝে কাজ করতে চায়। আমাদেরকে প্রশ্ন করা হয়েছে, আপনারা ক্যাম্পাসে যদি বিজয়ী হন তাহলে আপনারা কি ভূমিকা পালন করবেন? আমার মনে হয় আমাদের আশ্বাস, আমাদের ভরসা, আমরা কতটুকু কাজ করব এর উপর আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যতটুকু ভোট দিয়েছে তার ইসলামী ছাত্র শিবিরের নৈতিকতা, আদর্শ এবং ইসলামী ছাত্র শিবির তাদের সামনে যেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পেরেছে, এই আস্থার উপরই ভোট বেশি হয়েছে। আমরা মনে করি যে বাংলাদেশে আগামী যে বাংলাদেশ, এই বাংলাদেশে যে আজকের যে ছাত্র সংসদ, আজকে যে শিক্ষার্থী ভাই বোনেরা ইসলামী ছাত্র শিবিরকে রিড করতে সক্ষম হয়েছে, আমার মনে হয় যে আগামী দিনের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে যেভাবে কাজ করে যাচ্ছে, এই কাজ করার সুযোগ হয়তো দিবে না, কিন্তু আমার মনে হয়েছে যেটা, যে ইসলামী ছাত্র শিবির এই জুলাই বিপ্লবের পক্ষে যেভাবে কথা বলেছে, এখন পর্যন্ত অন্য কোনো সংগঠন কথা বলতে পারেনি। কারণ জুলাই বিপ্লবের পক্ষে যদি কথা ছাত্র শিবির জুলাই বিপ্লবের পক্ষে কথা বলে, ছাত্র শিবিরের মতো করে যদি জুলাই বিপ্লবের পক্ষে কেউ কথা বলে, সে ছাত্র শিবির হয়ে যায়। ছাত্র শিবির যে কাজগুলো করে ঠিক তেমনিভাবে প্রতিযোগিতা করতে এসে দেখা গেছে যে অনেকেই প্রতিযোগিতা করেছে, তাদের বিভিন্ন উৎসব করেছে, বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করেছে, কিন্তু দিন শেষে দেখা গেছে ইসলামী ছাত্র শিবির যেই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছে সেটাই সেরা হয়েছে। দিন শেষে মনে হয়েছে সবাই ছাত্র শিবির হয়ে গেছে, ক্যাম্পাসগুলোর সবাই ছাত্র শিবির। আমি
বাংলাদেশের সীমানা নিয়ে যদি কেউ আর ষড়যন্ত্র করতে চায়, বাংলাদেশের ধনসম্পদ যদি আবার লুটপাট করার নব্য চক্রান্ত কেউ করে থাকে, এই সুপ্ত বারুদ জাতিকে নিয়ে যদি কেউ আবার কেউ দাবা খেলার চেষ্টা করে, তাহলে ছাত্র সমাজ আবার গর্জে উঠবে। এই বাংলাদেশকে আমরা যে স্বপ্ন দেখছি শহীদের সেই বিনির বাংলাদেশকে আমরা বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের জুলাই বিপ্লবে অনেক শহীদ হয়েছেন, শহীদের মায়েরা অনেক কান্নাকাটি করেন।
আমি বক্তব্যের শুরুতেই পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের যে সকল বীর শহীদেরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে ফেসিবাদ থেকে মুক্তি দিয়েছেন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফেসিবাদী আমলে রাজনৈতিক প্রতিহিংসার কারণে নিহত হওয়া, গুমের খুনের শিকার হওয়া সকল শহীদদের এবং যারা এখনও চব্বিশের গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে আহত হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছেন, তাদের সুস্থতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দেশের এমন এক পরিস্থিতিতে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো নির্বাচিত হয়েছে। এই পরিস্থিতিতে আমাদের সামনে শুধুমাত্র ক্যাম্পাসের শিক্ষার্থীরাই নতুন ক্যাম্পাস বিনির্মাণের জন্য প্রত্যাশা রাখছেন না, আমাদের সামনে আমাদের দিকে তাকিয়ে আছেন পুরো বাংলাদেশের মানুষ।
সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথিকে আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দেশের এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন ডাকসু, জাকসু, চাকসু, রাকসু সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের দীর্ঘদিন যাবৎ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শিক্ষার্থীদের বৈধ যে ছাত্র প্রতিনিধি, সেই প্রতিনিধি নির্বাচিত হওয়া থেকে বঞ্চিত ছিলাম। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো ছাত্র সংসদ নির্বাচন না থাকায় সবসময় ক্যাম্পাসগুলোতে পেশিশক্তির রাজনীতির চর্চা অব্যাহত রেখেছিল। আমরা দেখেছি ক্যাম্পাসগুলোতে অস্ত্রের রাজনীতি ছিল এবং গণরুম গেস্টরুম কালচার কিভাবে ক্যাম্পাসগুলোতে বিরাজ করে শিক্ষার্থীদের মৌলিক চাওয়া পাওয়া এবং শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে কিভাবে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই সময়টাতে ছাত্র সংসদের আমরা প্রতিনিধি নির্বাচিত হয়েছি, এই সময়টাতে শুধুমাত্র ক্যাম্পাসকে নতুনভাবে বিনির্মাণ করলে চিন্তা করলে হবে না, এই সময়টাতে আমাদের দেশকে নতুনভাবে বিনির্মাণের জন্য চিন্তা করতে হবে। আমরা শুধুমাত্র দুর্বার গতিতে স্বপ্নের ক্যাম্পাসই বিনির্মাণ করতে চাই না, আমরা দুর্বার গতিতে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণের পাশাপাশি আমরা আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেই বাংলাদেশে আর কখনো ফেসিবাদী শাসন কায়েম হবে না, যেই বাংলাদেশে আর কখনোই আবু সাইদের মতো পুলিশের বুকের সামনে বুক পেতে দেওয়া লাগবে না, যেই বাংলাদেশে কখনোই শান্তর মায়ের চোখের পানি আর পতিত হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এই চারটি বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত প্রতিনিধি সহ আগামীতে যে সকল ছাত্র সংসদগুলো নির্বাচিত নির্বাচন হবে সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এবং দেশের এই পরিস্থিতিতে যদি আমাদেরকে একসাথে রাজপথে নেমে কোনো এক কোনো একসাথে সম্মিলিতভাবে কোনো আন্দোলন সংগ্রাম করা লাগে, তার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আমাদের ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার একটি আয়োজনে আমাদের নির্বাচিত প্রতিনিধিদেরকে এখানে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করার জন্য আমাদের পক্ষ থেকে এবং জাকসুর পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ইসলামী ছাত্র শিবিরের জন্য শুভকামনা। আশা করি আগামীতে এমন চমৎকার আয়োজনের মাধ্যমে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি আব্দুর রশিদ জিতুকে। তার দুর্বার নেতৃত্বে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে একটি স্বপ্নের ক্যাম্পাস, একটি একাডেমিক ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে পারব। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত ভিপি, জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক, আমাদের সকলের প্রিয় আবু সাদিক কায়েমকে। বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচিত ভিপি আবু সাদিক কায়েম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত ডাকসু, জাকসু, চাকসু, রাকসু চার ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে আয়োজিত আজকের সংবর্ধনা অনুষ্ঠান উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, উপস্থিত শহীদ।